লকডাউন ঘিরে সারা দেশে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। সতেরো বছর রাজত্ব করার পর ছাত্র জনতার আন্দোলনের মুখে বিদায় হয় আওয়ামী লীগ। ভারতে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। সংগঠনটির নেতারা যে যেভাবে পারে গা ঢাকা দেয়, অনেকে পালিয়ে যায় বিদেশে। তাই বছর জুড়ে আলোচনায় না থাকলেও এবার আলোচনায় আসতে শুরু করেছে পতিত ক্ষমতাসীনরা। তেরো নভেম্বর পতিত স্বৈরাচার সরকারের শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা লকডাউনের ঘোষণা দেয় বাংলাদেশ আওয়ামী লীগ। লকডাউন ঘোষণা দেওয়ার প্রায় পনেরো দিন আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কর্মসূচির প্রচারণা চালায় তারা। কথা মতো এক মাস আগে থেকে রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল বের করে নিষিদ্ধ ছাত্রলীগ। সবশেষ বারো নভেম্বর থেকে তারা পুরোদমে বল প্রয়োগের চেষ্টা চালায়। দেশের বিভিন্ন স্থানে বাসে আগুন দেয়। রাজধানীতে প্রবেশ করে কিছু নেতাকর্মীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত ঢাকার তেজগাঁও রেল স্টেশনের একটি ট্রেনে আগুন দেয়। এছাড়াও ঢাকার টিএসসি, পল্লবী সহ বিভিন্ন স্থানে ককটেল বিষ্ফোরণ করে আতঙ্ক ছড়ায়। ঢাকার বাইরে ফেনীতে বাসে আগুন দেয়, সড়কে টায়ারে আগুন লাগিয়ে প্রতিবন্ধকতার চেষ্টা চালাচ্ছে। তাই মোটামুটি বলা চলে লকডাউন ঘিরে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। নিউজ ডেস্ক, প্রথম কণ্ঠ।